ভাইয়া এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ঠিক আছে, সব উমে আছে, লাইটের নিচে যাই বেশি বসে থাকে, তো আমি নাড়াচাড়া করতেছি না, খাবার টাবার টাইম মতো দিতেছি। এই আলহামদুলিল্লাহ এখনো আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক আছে।
তো এক ভাইয়ের সুন্দর মতামত হয়তো আপনারা শুনলেন, উনি মূলত চট্টগ্রাম থেকে ভিডিওটা পাঠাইছে। আর অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, অনেকে জানতে চাইছেন যে ভাই বাধ্যতামূলক হিসেবে কোন কোন মেডিসিনগুলো রাখতে হবে, এই বিষয়ে আজকের ভিডিওতে কিছু জানতে চাই। তো আমিও চেষ্টা করলাম আজকের ভিডিওতে এই বিষয়ে কিছু বলার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হয়তো আপনারা শুরুতেই বুঝতে পারছেন। তো আমি আবারও আমার শখের খামারে নিয়ে আসলাম টাইগার মুরগির বাচ্চা। আর আমি এখানে হচ্ছে আজকে ব্রোডিংয়ে দিব হচ্ছে 450 পিস। এটা হচ্ছে ব্রোডিং সেট আপ। আমি সবাইকে বলি মূলত আগে এইভাবে ব্রোডিংগুলো তৈরি করে রাখার জন্য। আর এবারে আমি ব্রোডিংয়ের মধ্যে ধানের তুষ যে ওইটা ব্যবহার করছি। আর এই তুষের উপরে আমি একটা করে পেপার বিছাই দিছি। আমি মূলত হচ্ছে পেপারের মধ্যে রাখি বাচ্চা 3 দিন, আপনারা হয়তো জানেন আমি 3 দিনের কথাই বলি, 72 ঘন্টা। আর এই হচ্ছে 3টা বান্ডিল। তো রাস্তার মধ্যে কোনো প্রকার ভিডিও করি নাই, সেটার কারণ হচ্ছে ভিডিও এমনিতেই বড় হয়ে যায়, আর দ্বিতীয়ত হচ্ছে মেমোরিতে তেমন জায়গাও নাই। তো পরবর্তীতে চিন্তা করলাম যে একবারে বাসাতে নিয়েই খামারের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি মূলত হচ্ছে একটা বান্ডিল মাত্র খুললাম, দেখতেই পারতেছেন এই হচ্ছে বাচ্চাগুলো। মাশাআল্লাহ, সাইজ হচ্ছে সম্পূর্ণই A+ কোয়ালিটির বাচ্চা। এগুলো হচ্ছে নতুন প্যারেন্টসের, এই জন্য মাঝারি সাইজের বাচ্চা, আহামরি বড়ও না এবং ছোটও না। আর যারা মূলত অভিজ্ঞ খামারি আছে, দীর্ঘদিন যাবৎ মুরগি পালনের সাথে জড়িত, ওনারা কিন্তু নতুন প্যারেন্টসের বাচ্চাটাই চেয়ে থাকে সবসময়, কারণ নতুন প্যারেন্টসের বাচ্চা ওয়েটের দিক দিয়া পরবর্তীতে অনেক ভালো আসে, এবং পুরাতন প্যারেন্টসের বাচ্চা হইলে বাচ্চার সাইজগুলো একটু 5 গ্রাম বেশি হয়। এই হচ্ছে পার্থক্য, এছাড়া আর অন্য কোনো কিছু পার্থক্য না। আর পরবর্তীতে ওজন আসার সময় পুরাতন প্যারেন্টসের বাচ্চাগুলো ওজনে একটু কম আসে। নতুন বাচ্চাটা যে ওজনটা আপনার 40-42 দিনে আসবে, ওই পুরাতন প্যারেন্টসের বা বড় সাইজের বাচ্চাটা ওই ওজনটা আসতে আপনার আরও 3-4 দিন বেশি সময় নেবে। এই হচ্ছে পার্থক্য। তো যাই হোক, আমি মূলত হচ্ছে আমার এখানে নিয়ে আসলাম হচ্ছে 450 পিস, সেখান থেকে 300 পিস শেরপুর থেকে এক বড় ভাই অর্ডার করছিল ব্রুডিং করানোর জন্য। আর চুয়াডাঙ্গা সদর থেকে এক সিনিয়র আপু ছাত্র আন্দোলন চলাকালীন সময় 100 পিস টাইগার মুরগি বাচ্চা অর্ডার করছিল। তো আমার এখানে একদিন ব্রুডিং করানোর পরে আমি দিয়ে দিব ওনার ঠিকানায় পাঠিয়ে, যদিও পাঠানোর সময় আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, মোটামুটি আধা ঘন্টার ব্যবধানে সবগুলো বাচ্চা আমি এখানে ছাড়ে দিলাম, দেখতে পারতেছেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা শুরুতেই গ্লুকোজ ডি অথবা চিনির পানি দিবেন, পরবর্তীতে আপনারা লাইসোভিট, রেনামক্স এগুলো পার্ট বাই পার্ট নাবিকাসার ওষুধের যে এগুলো ব্যবহার করবেন। আর গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আপনারা অবশ্যই বাচ্চা ব্রুডিংয়ে ছাড়ার 20 থেকে 30 মিনিট পরে খাবার দিবেন। এর আগে পানিটা খেয়ে তারপরে একটু স্থির হলে পরবর্তীতে খাবারটা দিবেন। আর আরেকটা কথা হচ্ছে, ভিডিও শুরুতে হয়তো আপনারা দেখছেন যে এক ভাই উনি বাচ্চা পাওয়ার পরে রিভিউ দিতেছে। তো এই বাচ্চাগুলোর সাথে সাথে আমি মূলত হচ্ছে চট্টগ্রামে দুই ভাইকে 200 200 করে 400 পিস বাচ্চা পাঠাইছিলাম। এক ভাই এই রিভিউটা দিছে, আর আরেক জনকে দিছিলাম হচ্ছে যশোরে 500 পিস। এইগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর এখন কাজ হচ্ছে আমার এই অগোছালো পরিবেশটাকে একটু গোছালো। আর আজকে আর এইগুলোর কোনো প্রকার ভিডিও দিব না, আমি একদিন পরে বাচ্চাগুলো কীরকম হয় বা কীরকম খাওয়া দাওয়া করে ওইগুলো আপনাদেরকে দেখাবো। চলেন রিভিউগুলো দেখে আসি।
ভাইয়া এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ঠিক আছে, সব উমে আছে, একটু একটু লাইটের নিচে যায় বেশি বসে থাকে, তো আমি নাড়াচাড়া করতেছি না, খাবার টাবার টাইম মতো দিতেছি। এই আলহামদুলিল্লাহ এখনো আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক আছে।
আপনারা হয়তো শুনছেন চট্টগ্রামের ভাই কত সুন্দরভাবে ভিডিও করে ওনার মতামত জানাইছে আমাকে। যাই হোক, আর এই বাচ্চাগুলো পাঠানো হয়েছে যশোরে, যশোর বেনাপোল থেকে এই বড় ভাই এই ভিডিওটা পাঠাইছে আমার এখানে। এখানে দিছিলাম হচ্ছে 500 পিস। তো উনি আরে বলছি পরবর্তীতে উনি একটু জায়গাটা বেশি বড় করে ফেলছে, আর একটু জায়গাটা ছোট করার প্রয়োজন ছিল। আর ব্রোডাংটা যেটা হোপার, ওইটা আসলে পরিমাণে 500 পিসের জন্য একটা কম হয়ে গেছে, আরেকটা হলে ভালো হইতো। তো যাই হোক, যারা মূলত মুরগি পালন করেন আমি বলবো আপনারা অবশ্যই হোপার ব্যবহার করবেন। তো এই ছিল মূলত হচ্ছে বিভিন্ন জায়গা থেকে বা এদের ভিডিও ফুটেজ। আরও বিভিন্ন জায়গায় কয়েক জায়গায় পাঠাইছি, ওনারা তেমন কোনো কিছু দেয় নাই। তো আপনারা আমার বাচ্চাগুলো দেখতেছেন মূলত হচ্ছে একদিন পর। আর দেখেন প্রত্যেকটা বাচ্চা কিন্তু অ্যাক্টিভ আলহামদুলিল্লাহ, সবগুলোই বাচ্চাই খাবার খাইতেছে। তো আমি মূলত এখানে একটা হোপার ব্যবহার করছি আর জায়গাটা একটু কমাই দিছি, কারণ হচ্ছে মানে রাত্রে অনেকটাই ঠান্ডা পড়ে, এই জন্য একটু জায়গাটা কমাই দিছি। তো যাই হোক, মূল কথায় আসি। অনেকে আমার রিকোয়েস্ট করছেন যে ভাই বাধ্যতামূলক যে মেডিসিনগুলো আমাদের লাগবে বাচ্চা ব্রুডিং করার সময় বিশেষ করে, এইগুলো একটু আবার নতুন করে যদি দেখাই দিতেন। তো আজকের এই ভিডিওতে আমি আমার কাছে যে মেডিসিনগুলো রাখি এই মেডিসিনগুলো আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই মুরগি পালনের জন্য যে কোনো জাতের মুরগি পালনই করেন না কেন এই মেডিসিনগুলো আপনাদের লাগবেই। তো এগুলো দেখাবো, আগে বাচ্চাগুলো সুন্দরভাবে দেখাই। দেখেন প্রত্যেকটা বাচ্চা কিন্তু খাইতেছে। এখন কথা হচ্ছে অনেকে ভুল করে যে ওপরে কোনো প্রকার হোপার দেয় না, যার ফলে যা তাপ দেয় সব কিন্তু উপর দিয়ে বের হয়ে যায়। আর উপরে যদি আপনি হোপার দিয়ে দেন, হোপার দিলে পরবর্তীতে দেখা যায় যে তাপটা সম্পূর্ণ নিচের দিকে থাকে, তাপটা সুন্দরভাবে ছড়ায় এবং বাচ্চাগুলো ছড়ায় ছিটায় থাকে। আর আমি হোপারের মধ্যে হচ্ছে 4টা 100 ওয়াটের হিটার লাইট দিছি, 30 টাকা করে সাধারণত বিক্রি করে দোকানের মধ্যে, সব জায়গাতে অ্যাভেলেবেল আপনারা জানেন। আর ভিতরে দিছি হচ্ছে একটা এসিডিসি লাইট, যেটা সাদা লাইট, হয়তো একটা সাইড দেখতে পারতেছেন আপনারা সাদা। তো সাদা লাইট দেওয়ার কারণ হচ্ছে কারেন্ট গেলে যাতে আমার 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ দেয়। আমি একটা বাচ্চা আপনাদেরকে দেখাই ধরে। তো এই দিকে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে রেগুলার সাইজের বাচ্চা, আমি যে খুব বড় বলবো এরকম না। আর বড় বাচ্চা আসলে ওই রকমভাবে পরবর্তীতে ওয়েট আসে না, এটা হচ্ছে মূল একটা কারণ। যারা অভিজ্ঞ খামারি আছে তারা অবশ্যই চেষ্টা করে যে সম্পূর্ণভাবে নতুন প্যারেন্টসের বাচ্চাগুলো নেওয়ার। নতুন প্যারেন্টসের বাচ্চা কিন্তু ওয়েট আসার সময় মানে এক ধাক্কায় ওয়েটটা এসে পড়ে। এটা যারা মুরগি পালন করে, যারা অভিজ্ঞ খামারি আছে তাদেরকে জিজ্ঞেস করবেন, তো হয়তো ওনারা এটার বিষয়ে খুব ভালো জানে। তো আমি যেহেতু নতুন প্যারেন্টসের বাচ্চা নিয়ে আসছি, এবারও আগের বারও নতুন প্যারেন্টসের বাচ্চাটাই আমি ব্রুডিং করছিলাম, হয়তো আপনারা দেখছেন। আর এখান থেকে মূলত আমার এক চাচাতো বাইরে 30টা বাচ্চা দিয়ে দেওয়া লাগবে, সে অনেক রিকোয়েস্ট করতেছে, তো ওরে 30টা বাচ্চা দিয়ে দিতে হবে। পরবর্তীতে ও কিভাবে কি করে, ওরে কতটুকু শিখাইতে পারছি আমি, এই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা ধরেন 5-7 হাজার 10 হাজার টাকার বাচ্চা ফার্মে উঠাইতে পারেন, কিন্তু 400-500 টাকার মেডিসিন নিয়ে অনেকে কৃপণতা করে যে এত টাকা দিয়ে মেডিসিন খাওয়ানো লাগবে এই সেই। পরবর্তীতে ওনারাই বলে যে ভাই বাচ্চা মারা যাইতেছে, বাচ্চার এই সমস্যা ওই সমস্যা, বাচ্চা ছোট বড় হয়ে গেছে। তো এই দেখতে পারতেছেন আমার মেডিসিনের জুড়িটা, এখানে সব মেডিসিনে আমি রাখছি। তো আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাই। এখানে আরেকটা মেডিসিন আমি নিয়ে আসছি, এটা নতুন আজকে আনলাম। এটা হচ্ছে বহুল পরিচিত একটা মেডিসিন লাইসোভিট। তো মুরগি পালনের জন্য এই মেডিসিনটা মাস্ট লাগবে। এটা অনেকটা রোগ প্রতিরোধের অনেক ক্ষমতা বাড়ায় দেয়। এটা যদিও আমার কাছে আছে, তারপরেও নিয়ে আসছি। আপনাদের লাগবে হচ্ছে লাইসোভিট, আর যেটা রাখলাম এটা হচ্ছে রেনা পিএস, তারপরে এদিকে হচ্ছে রেনামক্স, দুইটা আছে আমার এখানে। আর এটা হচ্ছে জেন্টাব্যাক ব্যাট 20% ঠান্ডার একটা মেডিসিন, আমি ছোট অবস্থায় ক্রস করায় ফেলি। এই মূলত 4-5টা মেডিসিন আপনাদের লাগবেই। আর এদিকে কিছু মেডিসিন আছে অতিরিক্ত, এই দেখতে পারতেছেন। আর এদিকে একটা মেডিসিন আছে, ওইটা হাতের নাগালে সবসময় রাখবেন, রেনামাইসিন। এটাও খুব ভালো একটা মেডিসিন, দামেও খুব কম। তো এই 4-5টা মেডিসিন যদি আপনারা শুরুতে হাতের নাগালে রাখেন, আশা করি কোনো প্রকার সমস্যার মধ্যে পড়বেন না। তো যাই হোক, মূলত হচ্ছে আজকের ভিডিওটা এখানে শেষ করব, আর দীর্ঘায়িত করব না। আর এখন থেকে কন্টিনিউ এই চ্যানেলে শিক্ষণীয় বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করব। আর যদি কারো কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে কমেন্টের মাধ্যমে বিষয়গুলো জানিয়ে দেওয়ার। আর ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়েও যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করব অন্তত পক্ষে হচ্ছে 2 মিনিট হলে আপনাদের সাথে কথা বলার। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।